দু হাজার পঁচিশে চেঞ্জ হয়ে গেছে এইমসের ডক্টর দেখানোর নিয়মাবলী এবং আপনি কিভাবে ওপিডিতে নাম লেখাবেন এবং অনলাইন কিভাবে বুকিং করবেন এবং কিভাবে আপনি এখানে আসবেন এবং কী কীভাবে আসার পদ্ধতি আছে, তো সেইগুলো সম্পর্কে আজকে আমরা এখানে ডিটেলসে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনার সঙ্গে থাকবেন। চলুন আমরা আস্তে আস্তে এইমসের ভেতরে প্রবেশ করছি।
নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। নতুন আর একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমি রাকেশ, welcome blogger Rakesh চ্যানেলে। আজকে আমরা চলে এসেছি কল্যাণী এইমসে এবং আপনারা এইমসে এসে কীভাবে ট্রিটমেন্ট করাবেন সেই সম্পূর্ণ ডিটেলসে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করছি আপনাদের ভালো লাগবে, সঙ্গে থাকবেন এবং শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন।
বন্ধুরা, আপনারা কল্যাণী এইমসে আসতে গেলে আপনারা সড়কপথ, রেলপথ এবং বিমানপথ এই তিন রকম পদ্ধতির মাধ্যমে এখানে আপনারা আসতে পারেন। প্রচুর বাংলাদেশি যারা আছেন এখানে আসছেন, তারা কলকাতা airport থেকে সরাসরি এখানে আসতে পারেন। তো আমাদের কলকাতা airport মানে হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল airport. এখান থেকে ফর্টি সিক্স থেকে ফিফটি মিনিটের মধ্যে আপনার বাই রোড এখানে চলে আসতে পারেন। তাছাড়া Assam road, old Assam road থেকে শুরু করে G T road, B T road, Jessore road, এগুলো সব কটার সঙ্গে যতগুলো এনএইচ আছে এগুলো সবগুলোই এখানে কানেক্ট করা হয়েছে। এবং বিমানবন্দর থেকে আপনাদেরকে আগেই বললাম ফর্টি সিক্স থেকে ফিফটি মিনিটের মধ্যে বাই কল্যাণী এক্সপ্রেসওয়ে হয়ে আপনারা এখানে পৌঁছে যেতে পারেন।
বন্ধুরা, আমরা এখন কল্যাণী স্টেশন নেমে গেছি। এবার আমরা যাচ্ছি হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্মে নেমেছি। যদি আপনারা শিয়ালদা থেকে আসেন তো এক নম্বর প্ল্যাটফর্মেই নামবেন। তারপর দেন এই এই সিঁড়িটা বেয়ে আমরা এখান থেকে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে এখন আমরা ওই দিকটা যাব, ওই পাশটা মানে হচ্ছে তিন নম্বরের লাইনের দিকে ওইদিকে পৌঁছাবো। এবং ওখানেই ম্যাজিক এবং টোটো অটো সব দাঁড়িয়ে আছে, তো ওটা ধরে আমরা চলে যাবো এইমস। তো সঙ্গে থাকুন। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ওভারব্রিজ, এক নম্বর প্ল্যাটফর্মটা এটা, ঠিক আছে। আর এই দিকটা দিয়ে আমরা ওই সাইডটা চলে যাচ্ছি।
বন্ধুরা, আমরা ওভার ব্রিজ দিয়ে আমরা প্রথমত এক নম্বর প্ল্যাটফর্ম আপনাদেরকে জানালাম, আমি এক নম্বর প্ল্যাটফর্মে নেমেছিলাম এবং আপনারা এক নম্বর প্ল্যাটফর্মে যেটা মদনপুর বা চাকদার দিকে যেদিকে আবার ট্রেনটা চলে যাচ্ছে সেই দিক থেকে ওভারব্রিজ থেকে পার হয়ে আপনারা এখানে আসতে পারেন। এই এর আগে আসতে পারেন, মানে এই সিঁড়িটা তার আগে আর একটা সিঁড়ি আছে ওখানে এসে আসবেন। বা যদি আপনারা পেছন দিকে আসলে পেছন দিকে একটা সিঁড়ি আছে এক নম্বর প্ল্যাটফর্মে, সেখান থেকেও আসলেও আপনারা এখানে আসবেন। তো আসলে এখানেই দেখতে পারবেন টোটো অটো দাঁড়িয়ে আছেন। এর সামনে একটা সিনেমা হল আছে, যে সিনেমা হলটির নাম হচ্ছে সঙ্গম সিনেমা হল। এটি অনেক পুরনো সিনেমা, এটা বললেও হবে। তো এখানে দেখুন প্রচুর লাইন দিয়ে সব অটোগুলো দাঁড়িয়ে আছে। তো আমরা এখান থেকে অটোতে উঠলাম, মাত্র কুড়ি টাকা ভাড়া আপনার কাছ থেকে নেওয়া হবে। আপনি চলে যাবেন কল্যাণী এইমসে। সময় মোটামুটি পনেরো মিনিটের মতো সময় লাগবে, দশ থেকে পনেরো মিনিট হাতে সময় নিয়ে এখানে গিয়ে আপনার পৌঁছাবেন। এখানে প্রচুর পরিমাণে গাড়ি থাকে, কোনো অসুবিধা নেই। দেখুন এই যে বললাম এই সিঁড়িটা হচ্ছে আপনি যদি সামনে থেকে আসেন তো এখানে এসে দাঁড়াবেন।
আমরা দাঁড়িয়ে আছি যে এইমসের গেটের সামনে, পুরো দু নম্বর আর তিন নম্বর গেটের সামনে আপনারা দেখতেই পাচ্ছেন।
এখান থেকে এক্সিট এবং এন্ট্রি গেট আছে। তো রাস্তা এখান থেকে তো মোটামুটি পনেরো কুড়ি মিনিট লাগলো কল্যাণী স্টেশন থেকে। তো আমরা আস্তে আস্তে ভেতর দিকে প্রবেশ করবো এবং আপনাদেরকে পুরো ডিটেলসে দেখানোর চেষ্টা করব। আপনারা সঙ্গে থাকবেন এবং দু হাজার পঁচিশে কী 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 নিয়ম চেঞ্জেস হয়েছে সেগুলোও আপনাদেরকে আমরা জানাবো। তো আশা করছি আপনাদের এই ব্লগটা ভালো লাগবে, সঙ্গে থাকবেন। আস্তে আস্তে আমরা ভেতরে প্রবেশ করছি।
বন্ধুরা, আপনারা যারা যারা এইমসে আপনারা অনলাইন বা ফোন কলের মাধ্যমে বুকিং করে আসছেন বা অনেক মানুষের অসংখ্য মানুষের এই প্রবলেমটা হচ্ছে, তারা অনলাইন এবং ফোন কল করে মাধ্যমে বুকিং করে এখানে আসতে পারছে না, তাদের জন্য আমি কিছু কিছু জিনিস আপনাদেরকে বলবো। আপনারা ভিডিওটা স্কিপ না করেন, সেগুলো লক্ষ্য করবেন, আপনাদের খুব সুবিধা হবে। তাহলে আপনাদের আমাদেরকে প্রথম যেটা হচ্ছে, কখন গেলে আপনারা সরাসরি ডাক্তার দেখাতে পারবেন সেই বিষয়ে আপনাদেরকে বলবো, কোন কোন পদ্ধতি অবলম্বন করতে হবে আপনাদের ডক্টর দেখানোর জন্য এবং আপনি কোথায় লাইনে দাঁড়াবেন সেই সম্পর্কেও আপনাদেরকে আমি বলবো, এবং সরাসরি লাইন নিয়ে দাঁড়িয়ে কোথা থেকে আপনি টোকন টোকেন যেটা সংগ্রহ করবেন সেটাও আপনাদেরকে বলবো, এবং তাছাড়া কী কী ডকুমেন্ট লাগবে এইমসের ডাক্তার দেখানোর জন্য সেই সম্পর্কেও আপনাদের তথ্য জানাবো। আপনারা সঙ্গে থাকুন, এক এক করে আমি পুরো ডিটেলসে বিস্তারিত তথ্য আপনাদেরকে দিচ্ছি। তাহলে বন্ধুরা, প্রথমে আমাদের যে পয়েন্টটা ছিল যে আপনি কখন গেলে সরাসরি ডাক্তার দেখাতে পারবেন, সেটা হচ্ছে সকাল আটটা থেকে সরাসরি ডাক্তার দেখানোর টোকেন দেওয়া হয় এইমসের ভেতর থেকে। তো আপনি যত তাড়াতাড়ি সকালবেলা গিয়ে লাইনে দিতে পারবেন, টোকেন তত তাড়াতাড়ি সংগ্রহ করতে পারবেন। এবং এটি সম্পূর্ণভাবে বেলা দশটা অবধি দশটা অবধি টোকেনটা দেওয়া হয়। এরপর কিন্তু আর টোকেনটা পাবেন না, কারণ কাউন্টারটি বন্ধ হয়ে যায়। এবং দশটার পর কেউ যদি সরাসরি ডক্টর দেখাতে চান উনি কিন্তু পারবেন না। তার জন্যও রাস্তা আছে। তার জন্য আপনাকে কী করতে হবে, আপনাকে অনলাইন বুকিং মাধ্যমে যেতে হবে, বা অ্যাপ বা ফোন কলের মাধ্যমে, বা এমএলএ এমপি চিঠি নিয়ে যেতে হবে। তাহলে আপনি ওই কাউন্টারে গিয়ে, যেটি এগারোটা অবধি ওপেন থাকে, এবং সেখানে গিয়ে আপনি ওখান থেকে কুপন কালেক্ট করতে পারবেন। তাহলে বন্ধুরা, আমরা প্রথমে জানতে পারলাম যে আপনি কখন গেলে সরাসরি ডক্টর দেখাতে পারবেন। এই নিয়মটা কিন্তু আগে ছিল না, এটি কিন্তু নতুন চালু হয়েছে ডিসেম্বর মাস থেকে। এটা আপনাদের খুব উপকারী লাগবে, যারা আসতে চান তারা এই সময়টা মেনটেন করে আসবে। বন্ধুরা দেখুন, আমি কিছু কিছু লেখা আপনাদেরকে দেখাচ্ছি এখানকার নোটিশ। সেটা হচ্ছে আপনারা কোন নাম্বারে ডক্টর বুক করতে পারবেন অনলাইন, এবং কোন অ্যাপের মাধ্যমে কিভাবে বুকিং করতে পারবেন, এবং কোন কোন ডাক্তার কোন কোন ডিপার্টমেন্ট কোন ডেতে ওনারা বসেন সেই সম্পর্ক আপনারা এই লেখাগুলো একটু খেয়াল করবেন বা স্ক্রিনশট নিয়ে রাখবেন, এখান থেকে আপনারা জানতে পারবেন। তো আমি এগুলো আপনাকে দেখানোর কারণ এটাই। তো এছাড়াও আপনি সম্পূর্ণ ডিটেলসে এখান থেকে নিয়ে বুকিং পদ্ধতি আপনি ওইভাবে করতে পারেন, বা আপনারা খুব তাড়াতাড়ি আপনারা ভোরবেলা এইমসে চলে আসতে পারেন। ওই কাউন্টার থেকে আপনারা কুপন সংগ্রহ করবেন, তারপর আপনাদের ডিপার্টমেন্ট অনুযায়ী আপনারা ডাক্তার দেখাতে পারবেন।
এবং আপনাদের জানিয়ে রাখি, এখানে কিন্তু আপনি দশ টাকার বিনিময় আপনি ডক্টর দেখাতে পারবেন। দশ টাকার বিনিময়ে এই কাউন্টারগুলোতে যাবেন আপনি এবং আপনার অ্যাপয়েন্টমেন্ট হলো এবং আপনি দশ টাকা পে করবেন ভেতরে গিয়ে এবং আপনাকে একটা বই দেওয়া হবে এবং সেই বইটির ভ্যালিডিটি থাকবে ওয়ান ইয়ার এবং এই ওয়ান ইয়ারের মধ্যে আপনি ডক্টর দেখাতে পারবেন। এবং সেম পদ্ধতির মাধ্যমে আপনি যখন ডক্টর দেখাবেন প্রথমবার এবং ডক্টরের কাছে রিকোয়েস্ট করে সেকেন্ড অ্যাপয়েন্টমেন্টটাও আপনি নিয়ে নেবেন, নাহলে পরে আপনার অ্যাপয়েন্টমেন্ট নিতে সমস্যা হতে পারে। তো এটা কিন্তু মনে রাখবেন।
বন্ধুরা, এবার আমরা আপনাকে জানাবো কোন কাউন্টারে আপনাকে লাইনে দাঁড়াতে হবে। আপনি ভোরবেলা চলে আসলেন এবং আপনি লাইনে কোথায় দাঁড়াবেন সে সম্পর্কে যদি আপনি না জানেন তাহলে আপনাকে ঘুরতে হবে, অযথা আপনার সময় নষ্ট হবে। তো আপনাকে কি করতে হবে, আপনাকে চলে যেতে হবে এই যে জায়গাটা দেখছেন আপনারা, এখানে এসে এই জায়গাটাতে আছে আপনাকে পাঁচ নম্বর কাউন্টার, যেটা ওয়ার্কিং কাউন্টার নামে পরিচিত। দেখুন আমি বাঁদিকে দেখাচ্ছি, এই যে এখানে দেখলাম পাঁচ নম্বর কাউন্টার, দেখতে পাচ্ছেন তো? তো এখানে দেখবেন একজন বসে থাকবেন, তো ওনার ওখান থেকেই আটটা থেকে দশটা অবধি এই কাউন্টার থেকেই আপনাকে কুপন দেওয়া হবে এবং আপনি এখানে লাইনে দাঁড়াবেন এবং এক এক করে কুপন নিয়ে ওখানে তারপর আপনাকে ডিটেলসে জানিয়ে দেওয়া হবে। কে লাগবে আপনার সেটা হচ্ছে মেনলি ইন্ডিয়া থেকে যারা যারা দেখাতে আসছেন বা দেখাবেন যে কোনো জায়গা থেকে, তাদের মেনলি আপনাকে আধার কার্ড সঙ্গে ক্যারি করতেই হবে। এবং তাছাড়া যদি আপনি বাংলাদেশ বা অন্য জায়গা থেকে আসেন তাহলে কিন্তু আপনাকে ইউজ আপনার সঙ্গে রাখতে হবে যেরকম পাসপোর্ট এবং ভিসা এগুলো। বন্ধুরা, এরপর আপনারা কাউন্টার থেকে তো কুপনটা নিলেন, নিয়ে আপনাদের যে জায়গাটা দেখলাম আপনারা ওখানে ওয়েট করবেন এবং ওয়েট করার পর আপনাদেরকে ওই টোকেন নাম্বার অনুযায়ী আপনাদেরকে ডাকা হবে এবং ওই টোকেন নাম্বার অনুযায়ী যখন আপনারা স্ক্রিনে আপনার নাম্বারটা দেখতে পারবেন সেই অনুযায়ী আপনারা ভেতরে প্রবেশ করবেন। এবং প্রবেশ করার পর যেহেতু ডিটেলসে আমি ভেতরের অংশটা দেখাতে পাচ্ছি না, এই জন্য আমি দুঃখিত। তো আপনি ভেতরে প্রবেশ করবেন এবং প্রবেশ করার পর যে কাউন্টারে আপনাকে যেতে বলবে ওখান থেকে আপনাকে দেখবেন একটা বুক দেওয়া হচ্ছে, বই, এবং ওই বই এবং ওখানেই আপনাকে কাউন্টারে দশ টাকা পে করতে হবে। তারপর আপনাকে ওখান থেকে বলে দেওয়া হবে আপনি কত নম্বর ফ্লোরে গেলে আপনার ডক্টর দেখাতে পারবেন। বন্ধুরা, তাছাড়াও আপনারা যে লিস্টটা এখানে দেখতে পাচ্ছেন, এই যে দশখানা ডিপার্টমেন্টে আসতে গেলে কিন্তু আপনাদের কোনো রকম বুকিং করতে হবে না এবং এই বুকিং ছাড়াই আপনারা এখানে চলে আসবেন এবং এই দশখানা ডিপার্টমেন্টের ডাক্তার আপনারা দেখাতে পারবেন। কারণ বন্ধুরা, সবকটা ডিপার্টমেন্ট যেহেতু এখনও চালু হয়নি তার জন্য। এবং তাছাড়াও আপনার এখানে ডক্টর দেখানোর পরে আপনারা দেখতে পারবেন এখানে কিছু মেডিকেল শপ আছে, যেখান থেকে আপনারা twenty five to thirty percent ডিসকাউন্টে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে আপনি ওষুধ পেয়ে যেতে পারেন।
যে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং যারা যারা চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার করে শেয়ার করবেন। অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। চলুন আমরা আস্তে আস্তে আরও ডিটেলসে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পার্কিংয়ের জায়গা, ঠিক আছে? নতুন পার্কিং, যদি আপনারা গাড়ি নিয়ে আসেন তো এখান থেকে আপনারা পার্কিং এখানে গাড়িগুলো রাখতে পারবেন। খুব সুন্দর বন্দোবস্ত আছে অনেকটা এরিয়া নিয়ে। আর এইদিকে দেখুন, এদিকে হচ্ছে, চলুন এই সাইড দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি।
এই হচ্ছে এমার্জেন্সির দিকে। তো আপনাদেরকে দেখালাম দু নম্বর তিন নম্বর কাউন্টার দিয়ে সোজা ঢুকে গেলে আপনারা ওপিডি কাউন্টার পাবেন। তারপরে ওখানে কাউকে জিজ্ঞাসা করলে বলবেন এমার্জেন্সি। তো এমার্জেন্সি পরিষেবা এখানে চালু হয়ে গেছে, তো সেটাও দেখতে পাচ্ছেন সামনে এমার্জেন্সি পরিষেবা আছে। এখানে আসতে গেলে কিন্তু আপনাদের কোনো রকম আগে থেকে টিকিট তো সেরকম করতে হয় না, এমার্জেন্সি পারপাসে আপনারা এখানে নিয়ে চলে আসতে পারেন এবং এখানে কাউন্টারে আপনারা দেখাতে পারেন। চলুন আমরা আস্তে আস্তে এমার্জেন্সি কাউন্টারের সামনে যাচ্ছি। বন্ধুরা, আমরা চলে এসেছি এমার্জেন্সির সামনে। তো চলুন আস্তে আস্তে আপনাদেরকে দেখাচ্ছি এমার্জেন্সি। এবং আজকে সানডে আছে, পুরোপুরি অনেকটাই ফাঁকা আছে। তো আপনারা যতটা পারবো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, কারণ ভেতরে ক্যামেরা অ্যালাউড নেই, আমাকে অনেকবার বাধা দিয়েছে। তো আমি জাস্ট রিকোয়েস্ট করে চলে আসলাম এদিকে, তো আপনাদেরকে দেখাচ্ছি, সঙ্গে থাকবেন। পরিষ্কার পরিচ্ছন্ন সত্যি আমরা বাইরের স্টেটে গিয়ে ট্রিটমেন্ট করাই, যদি আমাদের এইমসটা পুরোপুরিভাবে সম্পূর্ণভাবে চালু হয়ে যায় তো আমাদের খুবই সুবিধা হবে। কারণ এখনও অনেক কারণবশত অনেক কিছুর জন্য ঠিকমতো অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যাচ্ছে না, অনেক বাধ্যকতা আছে। বাট সব কিছু যদি ঠিকঠাক হয়ে যায় সত্যি এইমস আমাদের জন্য খুব উপকারী এবং সবার জন্য, গরিব মানুষ ভালো, সবার জন্য, সর্বশ্রেণীর জন্য সত্যি খুব উপকারী হবে। তো এমার্জেন্সির সামনে আমরা চলে এসেছি, দেখুন বন্ধুরা, ক্যান্টিনে প্রবেশ নিষেধ আছে, তো ক্যান্টিন তো আপনাদেরকে দেখাতে পারলাম না। তো আমাদেরকে আরেকটা জিনিস জানিয়ে রাখি, তো যদি আপনারা এখানে ট্রিটমেন্ট করান এবং ভেতরে ক্যান্টিন আছে, ক্যান্টিনের পরিষেবাটাও আপনারা পাবেন এবং যথেষ্ট ন্যূনতম পরিষেবা এখানে দেয়। তো খাবারের দাম অনেকটাই আশা করছি কম থাকবে। বন্ধুরা, ব্লগটা আর বেশি বড় করছি না, আমরা ব্লগটা এখানে শেষ করতে চলেছি, কারণ যতটুকু আমাদের বাইরে থেকে যতটুকু দেখানো সম্ভব আপনাদেরকে আমি দেখিয়েছি। যদি আপনাদের উপকারে লাগে এবং ভালো লাগে তো অবশ্যই আপনারা এটা শেয়ার করবেন এবং লাইক শেয়ার অবশ্যই করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের আমাদের আজকের ব্লগটা কেমন লাগলো এইমসে। অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। আবার নতুন কোনো ব্লগে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। Tata, bye bye.
বন্ধুরা, আপনারা এইমসের বাইরে আসলেন, গেটের বাইরে দু নম্বর তিন নম্বর গেটের বাইরে আসলেই দেখতে পারবেন অনেক হোটেল আছে এবং এখানে আপনারা প্রচুর হোটেল বুক করে এখানে থাকতেও পারেন, থেকে ট্রিটমেন্ট করাতে পারেন। তাছাড়াও এখানে অজস্র হোটেল আছে যেখানে আপনারা খাওয়া দাওয়া করতে পারেন এবং সঙ্গে দেখতে পাচ্ছেন টোটো লাইন আছে। তো এখান থেকে টোটো ধরলেই বা অটো ধরলেই আপনারা পৌঁছে যাবেন হচ্ছে কল্যাণী স্টেশন। দেখুন এইদিকে চারিদিকে হোটেল আছে। আশা করছি আপনাদের যতটুকু পেরেছি আমি ইনফরমেশান দিতে পেরেছি। তো সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, যারা যারা এখনও অবধি চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং এক কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত এবং আপনাদের কেমন লাগছে আমাদের ব্লগ। আবার নতুন কোনো ব্লগে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। ততক্ষণের জন্য বাই বাই।